মেয়েদের মনের বয়স আসলে কখনোই বাড়ে না। আমরাই একটা মেয়েকে জোর করে বাধ্য করি যে তোমার বয়স হয়েছে, এই বয়সে এই রং পরতে নেই, এই বয়সে এমন বাচ্চাদের মতো ব্যবহার করতে নেই, এই বয়সে এত অবুঝ হলে চলে না, এই বয়সে এটা না, এই বয়সে ওটা না। এরকম করতে করতে মেয়েরা যখন নিজেদেরকে গুটিয়ে নেয়, তখন অনেক বছর পরে স্বামী বলে, তুমি না আগের মতো নেই, যেই হাসি দেখে প্রেমে পড়েছিলাম সেভাবে আর হাসো না। অথচ এই হাসিটা যে বন্ধ হওয়ার কারণ হয় একজন স্বামী। একটু যদি এই হাসিটা যত্ন নিতেন, একটু যদি দিন শেষে মাথায় হাত দিয়ে বলতেন অনেক কষ্ট হয় না, একটু যদি হঠাৎ অফিস থেকে এসে বলতেন নিচে নামো তোমাকে ফুচকা খাওয়াবো, হঠাৎ যদি একটা খোপার কাঁটা নিয়ে আসতেন, ব্যাস মেয়েরা আটকায় মায়ায়, যত্নে, পুরুষের যত্নে। এরপরেও যদি না আটকায় তখন না হয় বলতেন মেয়েরাই খারাপ। আপনারা তো বলতেই চান না, সমাজকে ভয় পান। বলবে ওই দেখ বউ ফোন করেছে আর এখনই ঘরে চলে যাবে। অথচ দিন শেষে বউটাই কিন্তু আপন। তাহলে যত্ন নিতে লজ্জা লাগে কেন? তাকে পূর্ব অধিকার দিতে গেলে মনে হয় মাথায় চড়বে, চড়ুক না মাথায়, বিনিময়ে ঘরটাকে স্বর্গ সুখ দিয়ে ভরিয়ে রাখবে। এটাই বা কম কি? মানুষটাকে অবহেলা করতে করতে যখন সে বোমার মতো ফাটবে তখন বলবেন মহিলা মানুষই খারাপ। একবার না হয় মন থেকে এই মহিলার যত্নাত্তি করে দেখেন, এরপরেও যদি খারাপ হয় বুঝবেন আপনার কপালের দোষ। তখন না হয় আর পাত্তা দেবেন না, কিন্তু একবার তো চেষ্টা করতেই পারেন।